তোরে আমি ভুলিব রে কেমনে।
ঘর জমতা দুঃখের কথা ভাই।
প্রিয় দর্শক, আজকে আমরা আসলে মাটির ভিতর চলে আসছি, দেখেন পানিতে। আজকে আমরা আসলে গান শোনার চেষ্টা করব। ধান কাটতে চলে আসছে, তো আমরা দেখানোর চেষ্টা করব যে তারা আসলে মনে সুখে গান গায় এবং যে কাজ করে।
আহা ওরে আমার বুকের মাঝে তুই সে বন্ধু দিয়া
আগুন আ
সোজালাইয়া রে
বন্ধু, বন্ধু তোরে আমি ভুলিব রে কেমনে।
নিষ্ঠুর বন্ধু তোরে আমি ভুলবো রে কেমন। আর পাড়া পিতি বাসি যত
আর কি যারা আম বদ
কাছে যাইতে বাধা শত শত গো, যদি ভুলে থাকা সম্ভব হইতো বন্ধু যাইতাম
শত গো, সম্ভব হয়তো বন্ধু যাইতাম আমরা তোর রে নিষ্ঠুর বন্ধু, তোরে আমি ভুলিব রে কেমনে।
না তোর মুখ রে নিষ্ঠুর বন্ধু। আর ভালোবাসার মায়ারে ভক্তি কেঁদে পোহায় আমি সারা রাতি গো, ভালোবাসার মারে ভক্তি
একে দে রাতি গো বাসার মায়া ভক্তি
কেঁদে পোহায় আমি সারা রাতি গো।
পোহায় আমি রাতি গো,
পাগলে সা আগে রে নাচিতি আমি ভুলি
ভুলি
তে নাই পারি রে নিষ্ঠুর বন্ধু তোরে আমি ভুলবো রে কেমন।
পারি রে নিষ্ঠুর বন্ধু, তোরে আমি ভুলব রে কেমনে।
ওই আমার বুকে এ মাঝে তুই সে আগুন বন্ধু দিয়া
এ মাঝে তুষের আগুন বন্ধু দিয়া তো জ্বালাইয়া রে,
সোজালাইয়া রে নিষ্ঠুর বন্ধু।
তোরে আমি ভুলিব রে কেমনে।
এ যে তাহারা দুঃখের সীমা নাই, ঘর জামতা দুঃখের কথা ভাই। ওরে ঘর জামতা যে জন থাকে তাহারা দুঃখের সীমা নাই। ওরে পানি কাটে পাই ডালের মতো রাতিরে শোয়ার জায়গা নাই। নিজে হাতে বিছনা পাইরা সই তবু কয় না বয়ে ছায়। আয় আয় এই ঘর জামতা দুঃখের কথা ভাই, এই যে তাহার দুঃখের সীমা নাই, ঘর জামতা দুঃখের কথা ভাই। ওরে ঘর জামতা যে জন থাকে তাহার দুঃখের সীমা নাই। ওরে পাড়ে কাটে পাই ডালের মতো রাত্রে শোয়ার জায়গা নাই, নিজে হাতে বিছনা পাইরা শোয় তবু কয় না বয়ে ছায়। আয় আয়। আবার হোকা খাতে যদি আগুন চায়, ও গাল পোলায়া বসে রায়, কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, ও মা তোমার জামার এমনি রীতি আমার ঠানে আগুন চায়। ওরে বান্দির মতন বাসনা করে সেই কি কথা গায়ে সয়, ফাঁসি লয়া এ জীবন দিব ও মা থাকবো না দোনায়। আয় আয়। আবার সরি বলে ও কুটনির বেটা, অত ছোট মুখে বড় কথা, আমার বাড়ি থাকি না রে দাদা। আমার মেয়া হলো পূর্ণিমা তারা দেখতে কত আলো হয়, তুই জামাই গেলে কত জামাই পাবো, আসে মিয়ার ক্ষমতায়। আয় আয়।